এই শৈশব আনন্দে মেতে উঠেছি যারা, শৈশব চিরদিন থাকবে না। এই দায়হীন নির্মল পরিচ্ছন্ন জীবনে আমাদেরকে কেউ রাখবে না। এই শৈশব আনন্দে মেতে উঠেছি যারা, শৈশব চিরদিন থাকবে না। এই দায়হীন নির্মল পরিচ্ছন্ন জীবনে আমাদেরকে কেউ রাখবে না। আমাদের স্বপ্ন দেশ প্রেম ভালোবাসা টেনে নিয়ে যাবে এই সম্মুখে, সেই সময়ের বাস্তব অনুভূতি জাগাতে হাতে হাত রাখা সুখে ও দুঃখে। আমাদের স্বপ্ন দেশ প্রেম ভালোবাসা টেনে নিয়ে যাবে এই সম্মুখে, সেই সময়ের বাস্তব অনুভূতি জাগাতে হাতে হাত রাখা সুখে ও দুঃখে। শপথ নেবার ক্ষণ ডেকে যায় অনুক্ষণ, শপথ নেবার ক্ষণ ডেকে যায় অনুক্ষণ, মাহেন্দ্র ক্ষণ গেছে এসে। এসো দেশ প্রেমে জাগি দেশ, প্রেম জাগাই জনে জনে প্রতিটি প্রাণে। এসো দেশ প্রেমে জাগি দেশ, প্রেম জাগাই জনে জনে প্রতিটি প্রাণে। এই শৈশব আনন্দে মেতে উঠেছি যারা, শৈশব চিরদিন থাকবে না। এই দায়হীন নির্মল পরিচ্ছন্ন জীবনে আমাদেরকে কেউ রাখবে না। এই শৈশব আনন্দে মেতে উঠেছি যারা, শৈশব চিরদিন থাকবে না। এই দায়হীন নির্মল পরিচ্ছন্ন জীবনে আমাদেরকে কেউ রাখবে না। অনাগত জীবনের স্বপ্নীল মোহনায় আমরা হেঁটে যাই অবিরল, সেই মোহনার যাত্রাতে পাথার সাঁতরাতে আমরা দ্বিধাহীন অবিচল। অনাগত জীবনের স্বপ্নীল মোহনায় আমরা হেঁটে যাই অবিরল, সেই মোহনার যাত্রাতে পাথার সাঁতরাতে আমরা দ্বিধাহীন অবিচল। এই হাতে রাখো হাত ভুলে যাও জাতপাত, এই হাতে রাখো হাত ভুলে যাও জাতপাত, ফেলে এসে ব্যক্তি বিভেদ। এসো দেশ প্রেমে জাগি দেশ, প্রেম জাগাই জনে জনে প্রতিটি প্রাণে। এসো দেশ প্রেমে জাগি দেশ, প্রেম জাগাই জনে জনে প্রতিটি প্রাণে। এই শৈশব আনন্দে মেতে উঠেছি যারা, শৈশব চিরদিন থাকবে না। এই দায়হীন নির্মল পরিচ্ছন্ন জীবনে আমাদেরকে কেউ রাখবে না। এই শৈশব আনন্দে মেতে উঠেছি যারা, শৈশব চিরদিন থাকবে না। এই দায়হীন নির্মল পরিচ্ছন্ন জীবনে আমাদেরকে কেউ রাখবে না।